নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে চিকেনের একটা দারুণ সুস্বাদু রেসিপি শেয়ার করব। এটা আপনারা মাত্র দশ মিনিটেই বাড়িতে তৈরি করে নিতে পারবেন সন্ধেবেলা স্ন্যাক্স হিসাবে, অথবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। চলুন দেখা যাক রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি। কতগুলো বোনলেস চিকেন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি ভিনিগার মাখিয়ে রেখেছিলাম। এবার এই চিকেনগুলোর মধ্যে কিছু মশলা অ্যাড করব। কিছুটা দেব লঙ্কা গুঁড়ো, আর দেব স্বাদ অনুযায়ী এক চামচ নুন, আর দেব আগে থেকে পেস্ট করা লঙ্কা, আদা আর রসুন দু চামচ এখানে আমি দিয়ে দেব। এবার দিয়ে দেব এক চামচ মতো টমেটো কেচাপ, আর দেব পরিমাণ মতো হলুদ আর এক চামচ সয়া সস। এবার একটা ডিম আমি এখানে ফাটিয়ে দিয়ে দেব। এবার সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে মেখে নেব। দেখুন, সমস্ত উপকরণ দিয়ে চিকেনটা আমার মেশানো হয়ে গেছে। এইভাবে পনেরো মিনিট ম্যারিনেট করে রেখে দেব। এবার একটি কাচের বোলে আমি এক, এক কাপ ময়দা নিয়ে নেব, আর নিয়ে নেব হাফ কাপ কর্নফ্লাওয়ার, আর দেব এক চামচ গোলমরিচ গুঁড়ো আর কিছুটা লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে দেব, আর দেব একটু চিলি ফ্লেক্স। এবার যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দু চামচ দিয়ে দেব। এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করা আছে। এবার ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। ময়দা আর কর্নফ্লাওয়ারের সাথে সব মশলা মিশিয়ে নেবার পর এখানে অল্প অল্প করে জল দেব। একবারে বেশি জল দেব না, অল্প অল্প করে জল দিয়ে আমাদের ক্রামস তৈরি করে নিতে হবে। তাই বারে বারে আমি একটু একটু করে জল দিয়ে ময়দার ভেতরে ক্রামস তৈরি করছি। দেখুন কেমন ক্রামস তৈরি হয়ে এসেছে। এবার এটা ভালো করে চেলে নিতে হবে, নিয়ে এক্সট্রা ময়দাটা আমাদের রেখে দিতে হবে। দেখুন ভালো করে চেলে নিয়েছি, আমাদের ক্র্যামসগুলো মোটামুটি তৈরি হয়ে গেছে।
এবার যে ময়দাগুলো এক্সট্রা বেঁচে গেছে তাতে একটু জল দিয়ে ব্যাটার তৈরি করে নেব। দেখুন, ব্যাটারটাও আমাদের তৈরি হয়ে গেল। এবার ম্যারিনেট করা চিকেনের এক একটা টুকরো ব্যাটারে ডুবিয়ে ক্র্যামসের ওপরে দিয়ে কোট করে আমাদের ফ্রাই করে নিতে হবে। ব্যাটারে ডুবিয়ে চিকেনের পিসটা ক্র্যামসের ওপরে এদিক ওদিক করে একটু মাখিয়ে নিলেই দেখবেন ক্র্যামসগুলো চিকেনের গায়ে লেগে গেছে। এইভাবে আমাদের ক্র্যামসগুলো চিকেনের সাথে লাগিয়ে নিতে হবে। তারপর কড়াইতে তেল গরম করে আমি এগুলো ফ্রাই করব। এগুলো তৈরি করে বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই ভেজে নিতে হবে। দেখুন, আমি আরও কতগুলো চিকেন ফ্রাই তৈরি করে নেব। এবার উল্টে পাল্টে এই চিকেন ফ্রাইগুলোকে আমাদের ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন, মোটামুটি আমাদের চিকেন ফ্রাই রেডি। রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার চিকেন ফ্রাইগুলো আমরা নামিয়ে গরম গরম পরিবেশন করব। দেখুন, তৈরি হয়ে গেল আমাদের সন্ধেবেলা স্ন্যাক্স চিকেন ফ্রাই। মাত্র দশ মিনিটের মধ্যেই আপনারা এটি বানিয়ে খেতে পারেন। খেতে খুবই সুস্বাদু হয়।